সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
করেছি। আজকের এই অনুষ্ঠানটি সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থার পক্ষ থেকে আমার অত্যন্ত স্নেহের একজন সংগঠক এম শফিকউদ্দিন অপু, তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে হয় যে আমরা এত বড় বড় সংগঠন করি, এত বড় বড় সংগঠনের সভাপতির পদ নিয়ে বসে আছি, আমাদের পক্ষে কিন্তু এ ধরনের একটি অ্যারেঞ্জমেন্ট করা সম্ভব হয়ে ওঠে না। আমার বাম পাশে যিনি বসে আছেন তিনি বাংলাদেশের উচ্চ আদালতের একজন স্বনামধন্য আইনজীবী, মানবাধিকার সংগঠক, গীতিকার, সুরকার, অনেক পদে অনেক গুণে গুণান্বিত। তিনিও কিন্তু ইচ্ছা করলে এরকম একটি আয়োজন করতে পারেন না, আমি ঠিক বলবো না, আমরা অনেক আয়োজন করেছি, কিন্তু এখন আমরা এই রিটায়ার্ড যাকে বলে অবসরপ্রাপ্ত, অলরেডি আমার বয়স কিন্তু সিক্সটি ফাইভ রানিং, তো সুতরাং উনষাট বছর হলে তো অবসরে যেতে হয়। আমাদের সাবেক স্বৈরতন্ত্র সরকারের প্রধানমন্ত্রী কতবার অবসরে যাওয়ার ঘোষণা দিয়েও কিন্তু যাননি। আমরা অলরেডি অবসরে চলে আসছি। তারপরেও যেহেতু এখনো বেঁচে আছি, সেহেতু যখনই কোনো সংগঠনের কথা শুনি, যখনই কোনো অনুষ্ঠানের কথা শুনি, আর ঘরে বসে থাকতে পারি না, ছুটে চলে আসি। আপনারা প্রায় দেখেন, যেন আজ থেকে এক সপ্তাহ আগেও কিন্তু এই স্টেজে সভাপতিত্ব করেছি আমি। তো আজকে অনুষ্ঠানটি আসার কারণে যেই এখানে যে ব্যক্তিত্ব ব্যক্তিত্ব সম্পন্ন সংগঠক, অনেক গুণে গুণান্বিত এতগুলো লোকের সাথে দেখা হলো, এটা কি আমার পক্ষে সম্ভব যে আপনাদের সকলকে দাওয়াত দিয়ে আমার বাসায় নিয়ে একবেলা খাওয়াইয়া আপনাদের সাথে আমি দেখা করবো, এরকম কোনো সুযোগ আছে? নাই, সেটা সম্ভব না। সুতরাং আমরা যারা সংগঠন মনা মানুষ, আমরা সংগঠনকে ভালোবাসি এবং সংগঠনের ডাক আসলে অসুস্থ থাকলেও কিন্তু সুস্থ হয়ে ছুটে যায় সেখানে। দোয়া করবেন আগামী দিনেও যেন এই ধরনের ভালো কাজের সাথে নিজেদেরকে জড়াতে পারি, জড়িয়ে রাখতে পারি, এই দোয়ায় কামনা করছি। এমন একজন ব্যক্তির জীবন ও কর্মের উপরে আলোচনা, এটা বলে শেষ করা যাবে না, যিনি ব্রিটিশ যুদ্ধের অংশগ্রহণকারী, পাকিস্তান।
যুদ্ধে অংশগ্রহণকারী, বাংলাদেশ হওয়ার যুদ্ধে অংশগ্রহণকারী এবং নীতি আদর্শের উপর থেকে জীবনে নিজের জন্য কিছু করেননি, নিজের ভবিষ্যৎ প্রজন্ম কাউকে রেখে যাননি, নিজের অর্জিত সম্পদ কারোর জন্য রেখে যাননি, দেশের জন্য, দেশের মানুষের জন্য উদার হস্তে সেটা দান করে চলে গেছে। এমন একজন মহৎ ব্যক্তির জীবন ও কর্মের উপরে আমাদের সামাজিক পরিবেশ ও মানবাধিকার বাস্তবায়ন সংস্থার পক্ষ থেকে ছোট্ট পরিসরে হলেও যে আয়োজনটি আমরা করেছি, এটাকে ছোট করে দেখার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। আচ্ছা, এমন এক এমন কতজন গুণীজন জাতীয় ব্যক্তিত্ব যারা, জাতীয় এবং আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানুষ যারা, তাদের জীবন ও কর্মের উপরে এইরকম সুন্দর সুন্দর আলোচনা অনুষ্ঠানের ব্যবস্থা করবে। আমরা যারা আছি, আসুন না এই ছেলেটাকে আমরা একটু সহযোগিতা করি। আমরা যদি দশ জনে একটু হাত প্রসারিত করি, একটু সহযোগিতার হাত প্রসারিত করি, তাই ছেলেটা এই ধরনের ভালো কাজ করতে আরো বেশি আরো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।